এই তো সকালবেলা নাস্তা করতেছি রুটি আর হচ্ছে গত দিনের তরকারি ছিল তা দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বাবার বাড়িতে বেড়াতে আসলাম, তো দ্বিতীয় দিনে ব্লগটা শেয়ার করছি। সারাদিন কি কি করলাম, কি কি রান্না হলো, কি কি দিয়ে খাওয়া দাওয়া করলাম সেটা নিয়ে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। তো সকালে নাস্তা করলাম রুটি, তারপর কালকে তরকারি ছিল সেগুলোতে নাস্তা টাস্তা করার পরে এখানে আম্মু দেখলাম আবার কি বলে কাঁকরোল, সেটাকে একটু লবণ দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছে, এটাকে ভর্তা করা হবে। তারপর এটাকে মানে পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে পাটায় বেটে ভর্তা করা হবে। তারপর দেখলাম আম্মু ডাল রান্না করেছে, এখানে আলু কুচি করে নিয়েছে। এগুলো সকালের জন্য আলু ভাজি করে রাখবে যাতে সকালে ঝামেলা না হয়, রুটি দিয়ে খাওয়া যায়। তা আলু ভাজি করবে। তারপরে এখানে দেখলাম আবার চেওয়া মাছ পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করেছে দুপুরের জন্য। তারপর দেখলাম আলু ভাজিটা মানে রান্না করতেছিল সকালের জন্য। আম্মু বেশিরভাগই দেখা যায় সকালের যে ভাজি হোক ডাল হোক যেটাই হোক একটু দুপুরবেলা রান্না রান্না করে ফেলে, ঝামেলা শেষ করে রাখে আর কি। তারপর সকালে শুধু রুটি বানায়, তাহলে ঝামেলাটা একটু কম হয়, কারণ সকালে রুটি বানানো আবার ভাজি করা সব মিলে অনেক ঝামেলা হয়ে যায় সব কিছু একসাথে করতে গেলে। তাই আম্মু বেশিরভাগই দেখা যায় দুপুরবেলায় সব কাজগুলো কমপ্লিট করে রেখে দেয়। তো এখানে দেখলাম আম্মু আলু ভাজিটা বসিয়ে দিয়েছে, আলু ভাজিটা হচ্ছে। তাই তো আমার ছেলে এখানে খেলতেছে, আর ওর নানু বাড়ি আসলে তো ওর আদরের কমতি হয় না, খালারা নানুরা সবাই আদর করে। তাই তো ওর মতো করে খেলতেছিল। হ্যাঁ, তো সারাক্ষণ এখন যেহেতু একটু একটু হাঁটতে পারে, হ্যাঁ সারাক্ষণ ঘরে এদিকে সেদিকে খালি হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, এই হচ্ছে ওর কাজ। তো এখানে আলু ভাজিটাও মোটামুটি হয়ে গেছে, আম্মু বেড়ে নিয়েছে। এটাকে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবে, সকালে জাস্ট একটু গরম করে রুটির সাথে খেয়ে ফেলবে, ঝামেলা কম। তারপর দেখলাম আম্মু এখানে যে কাঁকরোলের ভর্তাটা বানিয়েছে, কাঁকরোলের ভর্তাটা আম্মু হয়তো অনেক বেশি মজা হয়। কাঁকরোলটা এভাবে ভেজে চাইলে আপনারা মরিচ, শুকনো মরিচ আর সামান্য লবণ পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমার হাতে এই ভর্তাটা কিন্তু কাঁকরোলের অনেক মজা হয়। তারপর কাঁকরোলের ভর্তাটা ওঠার পরে আম্মু পাটাতে যে ভর্তাগুলো লেগে থাকে তো ওই ভর্তার সাথে ভাত মাখিয়ে খাচ্ছে, এটা কিন্তু অনেকেই পছন্দ করে পাটায় এই যে ভাত মাখাটা, আমাদেরও খেতে খুবই ভালো লাগে। তা আম্মু ওই যে পাটার মধ্যে ভাতটা বেটে দিচ্ছে। আর কার কার এরকম বলেন তো খেতে ভালো লাগে এইরকম ভর্তার সাথে পাটায় মাখা ভাত? তাই তো আম্মু মেখে নিয়ে এখন আমাদেরকে দিচ্ছিল মুখের মধ্যে।
আমাকে, আমার ভাইয়ের বউকে আমাদেরকে খাওয়াই দিচ্ছিল ভর্তাটা। আর ভর্তাটাও খুবই ভালো হয়েছিল, তাই তো আমরা খাচ্ছিলাম। পাটায় মাখা ভাত অনেকদিন পরে খেলাম, এখন তার এরকম খাওয়াই হয় না। আগে কম বেশি এরকম খাওয়া হতো, এখন আর সেরকম খাওয়া হয় না। তারপর এখানে আমরা দুপুরে খাবার দাবার খেতে সবাই বসে পড়লাম। আমরা কিন্তু দুপুরে সবাই মোটামুটি একসাথে বসে খাই। আব্বু দোকান থেকে আসে, আসার পরে আমরা দুপুরবেলা সবাই একসাথে বসি, আর আম্মু সামনে বসে থাকে, তারপর আমাদেরকে বেড়ে বেড়ে দেয়, আমরা খাই। এটা সবসময় এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আম্মু বসে থাকে, বসে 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 আমাদেরকে বেড়ে বেড়ে খাওয়ায়। ওই জিনিসটা এখন কিন্তু আর তেমন দেখা যায় না। তা আমি প্রথমে একটু ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। তো ভর্তাটা খুবই ভালো হয়েছিল, যে কারণে আমি আরেকটু ভর্তা নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আম্মু হয়তো আমাকে তরকারিটাও বেড়ে দিল, তরকারিটিও একটু খাচ্ছিলাম। চিয়া মাছটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আর চিয়া মাছটা আমাদের ঘরেও সবাই পছন্দ করে। যাই হোক, তারপর বিকালের নাস্তার জন্য এখন আমি বাসা থেকে কাবাব, তারপর রোল, তারপর একটা স্ন্যাক্স বানিয়ে এনেছিলাম, তো সেগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আমরা সন্ধ্যায় নাস্তা করবো। আর এখানে একটা নুডলস ডিম দিয়ে রান্না করা হয়েছে আমার ছেলের জন্য, ও তো নাস্তা করবে, তাই ওর জন্য নাস্তাটা রেডি করে নিলাম। তারপরে তো আমাদের ভাজাভুজি কমপ্লিট, এখন আমরা সবাই খেতে বসে পড়লাম। এখানে কাবাব, তারপর নুডলস দিয়ে এগুলো আমি বানিয়ে নিয়েছি, রোল বানিয়ে নিয়েছি। এগুলোর ভিডিওগুলো আমি শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন। তো এই তো এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম, সবাই খাচ্ছিল। তো এখানে আব্বুর জন্য কিছুটা, আব্বু যেহেতু দোকানে, তাই আব্বুর জন্য কিছুটা বক্সে করে পাঠাচ্ছিলাম যাতে আব্বু দোকানে খেয়ে ফেলতে পারে। তা আব্বুর জন্য এখানে বক্সে সব কিছু দিয়ে রেডি করছিলাম। তো আব্বুটা দোকানে পাঠিয়ে দিয়ে এখন আমরা সবাই খেতে বসে পড়লাম। এই তো সবাই খাচ্ছিল। তো সবাই বলতেছিল রোলগুলা, কাবাবগুলা সবগুলো অনেক মজা হয়েছে। তো তারপর এখানে আবার রাতের জন্য আম্মু ডালের ভর্তা বানাবে, কারণ আম্মুকে বলেছে তুমি তোমার হাতে ডালের ভর্তাটা অনেক মজা হয়, তুমি ডালের ভর্তাটা বানাও। তো এখানে আম্মু মুসুরির ডালটা ধুয়ে অল্প পানি দিয়ে বসিয়ে দিল। ওটা বেশি পানি দেওয়া লাগে না, কারণ অল্প পানি দিলে হয় মুসুর ডাল তো সিদ্ধ হতে বেশি পানি লাগে না। তো তো মোটামুটি মুসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটা কিন্তু কাজ হচ্ছে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, আর পানিটাকে একদম শুকিয়ে ফেলতে হবে, মানে ডালের মধ্যে যাতে একদমই পানি না থাকে। এইভাবে ভর্তাটা বানালে মানে ডালের ভর্তাটা খুবই ভালো লাগে খেতে। এটার মধ্যে কিন্তু লবণ কিছুই দেওয়া হয়নি, শুধু জাস্ট পানি দিয়ে সিদ্ধ বসানো হয়েছে। আর একদম পানিটা শুকিয়ে এটাকে একদম মানে পানিটা শুকিয়ে নেওয়া হয়েছে আর কি। তারপর এখন ওটা শুকানো শেষ। এখন আম্মু পেঁয়াজ মরিচ এগুলোকে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে।
পেঁয়াজ মরিচটা খুব ভালো করে মাখাতে হবে। এখানে যে যেমন ঝাল পছন্দ করে সেই পরিমাণে দিয়ে দিবে। তারপর দিয়ে এখন ডালটা দিয়ে দিবে। আর ডালটা দেখতে পাচ্ছেন শুকানোর পরে কিন্তু আরও বেশি শক্ত হয়ে গেছে। তো এরকম হলে কিন্তু এই ভর্তাটা খেতে ভালো হয়, চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন। আম্মুর হাতের এই ডালের ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপর এখানে কিন্তু আবার কিছুটা সরিষার তেল দেওয়া হয়েছে। সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়েছে। তো ভর্তাটা রেডি, এখন আমরা খেতে বসে পড়েছি। এখানে ছোটো বোন ও নিয়েছে কাঁকরোলের ভর্তা, তারপর পেঁয়াজ মরিচের ভর্তা, ডালের ভর্তা, সবাই এই তো আমরা খেতে বসে পড়লাম। ডালের ভর্তা আর সাথে ছিল ডাল, খেতে খুবই ভালো লাগছিল আর খেতে অনেক মজাও লাগছিল। যারা ভর্তা পছন্দ করে তাদের কাছে খুবই খেতে ভালো লাগবে এই ভর্তাটা। তাই তো রাতের খাওয়া দাওয়া আমরা খাচ্ছিলাম ভর্তা আর ডাল দিয়ে। এখন আমি প্রথমে ভর্তা দিয়ে খুব ভালো করে মেখে, তো পাশ থেকে আব্বু আম্মু আবার একটা ডালের বড়া ছিল সেটা দিল, যে বললো এটা খা। তো ডালের বড়া আর হচ্ছে ভর্তা দিয়ে আমি প্রথমে খেয়ে নিচ্ছিলাম, তারপর ডাল টাল নিয়ে খেয়েছি। তো এই তো আজকে ছিল আমাদের ছোটোখাটো একটা ব্লগ, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।